দুধ সহ্য হয় না সন্তানের, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করুন এসব খাবার দিয়ে। হাড় ও দাঁতের স্বাস্থ্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ক্যালসিয়াম। তাই বাচ্চাদের বেড়ে ওঠার ক্ষেত্রে এই খনিজ প্রয়োজনীয়, কারণ পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম গ্রহণ করলে তবেই বাচ্চাদের হাড় এবং দাঁত হবে মজবুত। একাধিক পুষ্টিগুণের ঠাসা চিয়া বীজ, সেই কারণেই এখন সুপার ফুডের তকমা কুড়িয়ে নিয়েছে এই ছোট্ট ধূসর বীজ। একদিকে ক্যালসিয়ামের খনি চিয়া বীজ, দুই টেবিল চামচ চিয়া বীজ থেকে মোটামুটিভাবে একশো উনআশি মিলিগ্রাম ক্যালসিয়াম পাবেন আপনি। দুধ না খেলেও পোস্ত থাকলে ডায়েটে আপনার সন্তানের দেহে ক্যালসিয়ামের চাহিদা পূরণ হবে, ফলে হাড় ও দাঁত হবে মজবুত। সেক্ষেত্রে মাঝে মধ্যেই পোস্তর কোনো পদ সন্তানকে খেতে দিতে পারেন। দুধ ছাড়া আমন্ড থেকেও ক্যালসিয়াম সংগ্রহ করতে পারে আপনার সন্তান, কারণ এই ড্রাই ফ্রুটেও কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে ক্যালসিয়াম। এমনকি সব বাদামের মধ্যে আমন্ডেও সব থেকে বেশি পরিমাণে ক্যালসিয়ামের হদিশ মেলে। পালং শাক অবশ্যই ভুললে চলবে না, এতে ভরে ভরে রয়েছে ক্যালসিয়াম সহ অন্যান্য খনিজ। তাই সন্তানের হাড় মজবুত করতে হলে এসব খাবার দিয়েই তাদের পেট ভরাতে হবে।